তাহলে সমস্ত জল্পনা কল্পনা কিংবা গুঞ্জনকে উড়িয়ে দিয়ে ভারতের ওডিআই সেটআপে আবারও প্রত্যাবর্তন হচ্ছে ভারতের এই মুহূর্তে সবচেয়ে অভিজ্ঞ অলরাউন্ডার রবীন্দ্র জাডেজার, যিনি লাস্ট ভারতের হয়ে ওডিআই খেলেছিলেন এই বছরের শুরুতে ওই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে। ভারতের ওই সফল চ্যাম্পিয়ন্স ট্রফি মিশনে রবীন্দ্র জাডেজার অ্যাজ অ্যান অলরাউন্ডার অনেক গুরুত্বপূর্ণ আর কার্যকরী একটা ভূমিকা ছিল। অনেকে আর কি বলছিলেন যে গত মাসে অস্ট্রেলিয়া ট্যুরে ভারত যখন ওই তিন ম্যাচের ওডিআই সিরিজ খেলতে গেছিল, সেখানে যখন রবীন্দ্র জাডেজাকে সুযোগ দেওয়া হয়নি, মনে করা হচ্ছিল যে জাডেজার ওডিআই ক্যারিয়ারটা হয়তোবা শেষ হতে চলেছে। কিন্তু Ravindra Jadeja পরে একটা বিবৃতিতে জানিয়েছিলেন ওই অস্ট্রেলিয়া ট্যুরের মানে ভারত খেলতে যাওয়ার ঠিক আগে আগে সিলেকশন প্যানেল আর টিম ম্যানেজমেন্টের সাথে তার কথা হয়েছিল। রবীন্দ্র জাডেজাকে জানিয়েই তারা মানে তাকে দল থেকে বাদ দিয়েছিল বা ওই জায়গায় আর কি বলেছিল যে অস্ট্রেলিয়ান কন্ডিশনে যেহেতু ভারত খেলতে যাচ্ছে সেই কারণে আকসার প্যাটেল আর Ravindra Jadeja দুজনের যেহেতু মানে একই রকম রোল, দুজনেই left arm spin bowling allrounder, দুজনেই বাঁহাতি ব্যাটার, মানে একই রোলের দুইজন স্পিন বোলিং অলরাউন্ডারকে অস্ট্রেলিয়ান কন্ডিশনে তারা খেলাতে পারবে না। ওই টিম কম্বিনেশনের কারণেই নাকি রবীন্দ্র জাডেজাকে বাদ দিয়েছিল ভারতের সিলেকশন প্যানেল আর টিম ম্যানেজমেন্ট। তবে আকসার প্যাটেলকে তারা সাউথ আফ্রিকার এগেনস্টে এই আসন্ন তিন ম্যাচের ওডিআই সিরিজ থেকে বাদ দিয়েছে সিলেক্টাররা, তার পরিবর্তে রবীন্দ্র জাডেজাকেই আবারও ওডিআই সেটআপে প্রত্যাবর্তন করিয়েছেন। ডেফিনেটলি এখন জাডেজার সামনে এক একটা সিঙ্গেল ওডিআই ম্যাচ কিংবা এক একটা ওডিআই সিরিজ এক প্রকার অগ্নি পরীক্ষা বলতে পারেন। কারণ Ravindra Jadeja তার ঠিক পরে পরেই জানিয়েছিলেন যে তিনি দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে খেলতে চান, ওই বিশ্বকাপটা খেলেই তিনি ওডিআই ফরম্যাটকে বিদায় বলতে চান। তো ওই বিশ্বকাপ পর্যন্ত Ravindra Jadeja যদি নিজের এই জায়গাটা টিকিয়ে রাখতে চান ওডিআই সেটআপে, তাহলে ডেফিনেটলি এখন প্রত্যেকটা ম্যাচ কিংবা প্রত্যেকটা সিরিজেই তাকে একেবারে অনবদ্য পারফরমেন্স করতে হবে। ভারতের জয় সবসময় কিন্তু গুরুত্বপূর্ণ বা কার্যকরী ভূমিকা তাকে পালন করতেই হবে, সেটা ব্যাট হাতে হোক, বল হাতে হোক কিংবা তার ওই অনবদ্য ফিল্ডিংয়ের মাধ্যমেই হোক না কেন। তো রবীন্দ্র জাডেজার কাছে এখন ডেফিনেটলি সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটাই যে তিনি তার ওই ধারাবাহিকতার জায়গাটা ঠিক কীভাবে মেনটেন করেন এই সাদা বলের ক্রিকেটে। কারণ টি টোয়েন্টি ফরম্যাট থেকে তিনি ইতিমধ্যেই অবসর নিয়েই ফেলেছেন, কিন্তু মানে Ravindra Jadeja মানে তার মতো এরকম একজন ভাস্টলি এক্সপিরিয়েন্সড ক্যাম্পেনার, যার দুশোর উপর ওয়ানডে ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে, প্রায় তিন হাজারের কাছাকাছি রান রয়েছে, আড়াইশোর মতো উইকেট রয়েছে, তার বোলিং ইকোনমি কিংবা ব্যাটিং অ্যাভারেজ কিংবা বোলিং অ্যাভারেজ যথেষ্ট হেলদি, মানে তার চাইতে বেটার অলরাউন্ডার কিংবা লাস্ট দুই বছরে তিনি তার ব্যাটিংটা নিয়ে যেভাবে কাজ করেছেন তাকে কিন্তু এখন একজন পুরোদস্তুর ব্যাটারও বলে দেওয়া যায়। তাকে কিন্তু মানে একদম নিঃসন্দেহে চোখ বন্ধ করে ভরসা করা যায় অ্যাজ আ ব্যাটার। ওপরের দিকে তাকে পাঠিয়ে মানে ওই ব্যাটিং কোল্যাপস রুখতেও যেমন তিনি পারেন, হোল্ডিং রোল প্লে করে অ্যাঙ্করিং রোলটা প্লে করে অপর প্রান্তের ব্যাটারদেরকে বড় শট খেলার সুযোগ করে দিয়ে তিনি যেমন ওই সাপোর্টটা দিতে পারেন, তেমনি যখন প্রয়োজন হয় ওই নিচের দিকে ডাউন the অর্ডারে নেমে যে পার্টিকুলার টাইমে অ্যাক্সেলারেট করার কিংবা প্রতিপক্ষ বোলারদের চার্জ করার প্রয়োজন হয়, ওই কাজটাও কিন্তু Ravindra Jadeja খুব ভালো মতোই করতে পারেন। সেটা আমরা লাস্ট কয়েক বছরে মানে তার এই ব্যাটিংয়ের ক্যালিবারটা কিন্তু মানে এই প্রোগ্রেসটা আমাদের চোখে কিন্তু বেশ ভালো মতোই পড়েছে। আর এই মুহূর্তে যাকে মনে করা হচ্ছে আকসার প্যাটেল রবীন্দ্র জাডেজার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ওই দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ খেলার ব্যাপারে কিংবা ওই সাতাশ বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে ঢোকা নিয়ে।
আমার কিন্তু সেটা মনে হয় না। রবীন্দ্র জাদেজা আর আকসার প্যাটেলকে প্রতিদ্বন্দ্বী না বলে আমি বলবো তারা দুজন যদি এই পার্টিকুলার হাইড অ্যান্ড সিক গেমটা যদি খেলতে থাকেন, এই এক একটা ওডিআই সিরিজে যদি ভারতের সিলেকশন প্যানেল এখন রবীন্দ্র জাদেজা আর আকসার প্যাটেলকে রোটেট করে করে খেলাতে থাকে, আমি বলবো এটা কিন্তু একটা হেলদি বা ফেয়ার কম্পিটিশনই হবে। দুজনেই তখন মুখিয়ে থাকবেন প্রত্যেকটা সিরিজে বা প্রত্যেকটা ম্যাচে প্রত্যেকটা মোমেন্টে নিজেদের বেস্ট আউটপুটটা ডেলিভার করার জন্য। আরেকটা কথা মনে রাখবেন, এই রবীন্দ্র জাদেজা আর আকসার প্যাটেল কিন্তু একসাথে তারা ভারতের প্লেয়িং ইলেভেনের থেকেই কিন্তু রেগুলার ম্যাচ খেলে গত বছরের টি টোয়েন্টি বিশ্বকাপ আর এই বছরের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে জিততে সাহায্য করেছিলেন। তারা যদি আসলেই প্রতিদ্বন্দ্বী হতো তাহলে তারা একই সাথে ওই প্লেয়িং ইলেভেনে খেলারও সুযোগ পেতেন না, কিংবা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে ভারতকে ওই সাত বা আট মাসের ব্যবধানে দুইটা আইসিসি ট্রফিও কিন্তু জেতাতে পারতেন না। সেই কারণে আমি একেবারেই মনে করি না রবীন্দ্র জাদেজা আর আকসার প্যাটেল দুজনে দুজনের প্রতিদ্বন্দ্বী। ওই টিম কম্বিনেশনের কারণেই ভারতের টিম ম্যানেজমেন্ট কিংবা সিলেকশন প্যানেল এখন এই মুহূর্তে দুজনকে একসাথে রাখতে পারছে না কোনো পার্টিকুলার সিরিজে, কিন্তু যখন প্রয়োজন হবে, যখন দরকার পড়বে, তখন কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্ট বা সিলেকশন প্যানেল ঠিকই দুজনকে কোনো পার্টিকুলার সিরিজে একসাথে খেলিয়ে দেবে। ইভেন উপমহাদেশীয় কন্ডিশনে তো আমি বলবো দুজন একসাথে ওই প্রথম একাদশে থাকার একেবারে যোগ্য, সেটা আমরা লাস্ট ওই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দেখেছি। ইভেন তার আগে ইংল্যান্ডের এগেনস্টে ভারত যে তিন ম্যাচের ওডিআই সিরিজ খেলেছিল সেখানেও কিন্তু দুজন নিয়মিত প্রথম একাদশে রেগুলার খেলেছেন আর কাঁধে কাঁধ মিলিয়ে লড়ে ভারতকে কিন্তু ম্যাচও জিতিয়েছেন। সেই কারণে আমি একেবারেই রবীন্দ্র জাদেজা আর আকসার প্যাটেলকে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছি না। হ্যাঁ, এবার বিশ্বকাপটা যেহেতু সাউথ আফ্রিকার মাটিতে হবে, দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপটা সাউথ আফ্রিকার কন্ডিশনে কিন্তু ওই একই টাইপের মানে বাঁহাতি স্পিন বোলিং অলরাউন্ডার রোলের দুই অলরাউন্ডারকে ভারত প্রথম একাদশে রেখে খেলাবে কিনা সেটা একটা প্রশ্নচিহ্নের জায়গা হতে পারে। কিন্তু দুজনে চূড়ান্ত স্কোয়াডে মানে পনেরো জনের ওই চূড়ান্ত স্কোয়াডটায় থাকার কিন্তু একেবারে যোগ্য বলে আমি মনে করি। What ever it is, Rabindra জাডেজার মূল লক্ষ্যটাই থাকবে এত কিছু না ভেবে তিনি তার বেস্ট পারফরমেন্সটা বা বেস্ট আউটপুটটা সব ডিপার্টমেন্টেই যাতে উজাড় করে দিতে পারেন সেই প্রচেষ্টা নিয়েই তার এখন প্রত্যেকটা ওডিআই ম্যাচ কিংবা সিরিজ খেলা উচিত, যদি দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে তিনি জায়গা পেতে চান বা ওই সাতাশ ওয়ানডে বিশ্বকাপ খেলে তার যে স্বপ্ন রয়েছে ওডিআই ফরম্যাটকে বিদায় জানানো, সেই ইচ্ছা বা ওই স্বপ্নের জায়গাটা যদি পূরণ করতে চান তাহলে এখন তাকে একদম ওয়ান টোয়েন্টি পার্সেন্ট উজাড় করে দিতে হবে ভারতের প্রত্যেকটা ওডিআই ম্যাচ কিংবা ওডিআই সিরিজে। তবে আকসার প্যাটেল আর রবীন্দ্র জাডেজার মধ্যে এখনও যদি বলা হয় একজনকে বেছে নেওয়ার জন্য, তাহলে মানুষ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এখনও রবীন্দ্র জাডেজাকেই পিক করবে ওভার আকসার প্যাটেল। ইভেন ভারতের টিম ম্যানেজমেন্ট কিংবা সিলেকশন প্যানেলকেও যদি আপনি ওই একজনকে বেছে নিতে বলেন, যে কোনো কন্ডিশনে, যে কোনো প্রতিপক্ষের বিরুদ্ধে, যে কোনো মোমেন্টে তারা কিন্তু রবীন্দ্র জাডেজাকেই আগে প্রাধান্য দেবে ওভার আকসার প্যাটেল। জাডেজা যদি তার ওই ভালো ফর্মটা, তার ওই ভালো রিদমটা যদি ক্যারি করতে পারেন, আর ইভেন তিনি সেটা করবেন বলেও আমার বিশ্বাস। তার ফিটনেস এখনও যে পর্যায়ে রয়েছে, যেটা আমরা রিসেন্ট পাস্টে এই টেস্ট সিরিজগুলোতেই দেখেছি, তাতে করে রবীন্দ্র জাডেজা যে এই মুহূর্তে রেস থেকে এত সহজে ছিটকে যাওয়ার পাত্র নন, তিনি তার স্বপ্ন পূরণ করেই যে ছাড়বেন দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত একেবারে প্রবলভাবে নিজেকে অ্যাভেলেবেল রাখবেন, সেরকমটা কিন্তু আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।